আমাদের পরিচিত এই পাখিটির বাংলা নাম লাল লেজ মৌটুসি পাখি। এদের ইংরেজি নাম ফায়ার tailed Sunbird. এরা আগুন রঙের বৃহত্তম মৌটুসি নামেও অনেকের কাছেই পরিচিত। এরা বাংলাদেশের আবাসিক পাখি, তবে যত্রতত্র নয়, শুধু সিলেট ও চট্টগ্রাম অঞ্চলে নজরে পড়ে। মনোহর রূপ, কণ্ঠস্বরও সুমধুর। প্রথম দর্শনে যে কেউ মুগ্ধ হবেন। তবে সেটি অবশ্যই পুরুষ পাখির ক্ষেত্রে প্রযোজ্য, কারণ স্ত্রী ও পুরুষ পাখির চেহারায় বিস্তর তফাৎ রয়েছে। পুরুষের তুলনায় স্ত্রী পাখি অনেকটাই নিষ্প্রভ। রূপের এমন পার্থক্য সত্ত্বেও নবীন পাখি দেখে এদের পক্ষে স্ত্রী পুরুষ শনাক্ত করা কঠিন। লাল লেজ মৌটুসি নামের এই পাখি যথেষ্ট অস্থিরমতি ও ফুর্তিবাজ। সারাদিন নেচে গেয়ে ব্যস্ত সময় পার করে, যেন কোথাও একদণ্ড বসার সময় নেই ওদের। বিশেষত পুরুষ পাখির চঞ্চলতায় মুগ্ধ না হয়ে উপায় নেই। লাফালাফি বা নাচতে গেলে ওদের লম্বা লেজটা সোজা দাঁড়িয়ে যায়। সেই দৃশ্যটাও মনে রাখার মতোই। স্ত্রী পাখির লেজ খাটো হওয়ায় সেভাবে লেজের কারিশমা দেখাতে পারে না। প্রজনন মৌসুমে লাল লেজ মৌটুসির দেখা মেলে জোড়ায় জোড়ায়, আবার প্রজননের বাইরে একাকী দেখা যায়। মূলত এরা নাতিশীতোষ্ণ অঞ্চলের বাসিন্দা। ভূপৃষ্ঠ থেকে 4000 মিটার উচ্চতায়ও এদের দেখা যাওয়ার নজির রয়েছে। Bangladesh ছাড়া এই পাখির বৈশ্বিক বিস্তৃতি ভারত, নেপাল, ভুটান, মিয়ানমার, থাইল্যান্ড ও তিব্বত পর্যন্ত। হিমালয় অঞ্চলেও দেখা যায়। এই প্রজাতির পুরুষ পাখির দৈর্ঘ্য 15 থেকে 20 সেন্টিমিটার ও স্ত্রী পাখি 7 থেকে 8 সেন্টিমিটার হয়ে থাকে। স্ত্রী ও পুরুষ পাখির চেহারা সম্পূর্ণ ভিন্ন। পুরুষ পাখির মাথার রং নীলাভ, ঘাড় রক্ত লাল, পিঠ ও লেজ কমলা লাল, ডানায় জলপাই রঙের সঙ্গে নীল টান, গলা নীলাভ কালচে, বুকে হলুদের উপর কমলা হলুদ রঙের ডিম্বাকৃতি টান, বুকের নিচ থেকে লেজতল পর্যন্ত জলপাই হলুদ। শরীরের তুলনায় লেজ বেশ লম্বা। অন্যদিকে স্ত্রী পাখির মাথা ধূসর জলপাই, পিঠ গাঢ় জলপাই, ডানায় নীলচে কালো পালক, লেজ খাটো ও বাদামি রঙের। উভয়ের ঠোঁট নীলচে কালো, লম্বা ও কাস্তের মতো বাঁকানো, চোখ ও পা কালো। প্রধান খাবার ফুলের মধু, ছোট পোকামাকড়, মাকড়সা ইত্যাদি। পাখিটির প্রজনন মৌসুম এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত, তবে অঞ্চলভেদে প্রজনন মৌসুমের হেরফের রয়েছে। মোচাকৃতির বাসা বাঁধে। বাসা বানায় গাছের তন্তু, শ্যাওলা ও মাকড়সার জাল দিয়ে। ডিম পাড়ে দুটি, তা দিয়ে ডিম ফোটাতে সময় লাগে 15 থেকে 17 দিন।